Durgapur এর নিউ টাউনশিপ থানার অন্তর্গত মুচিপাড়া সংলগ্ন আরআইবি প্লটে অবস্থিত একটি বেসরকারি কারখানাগুলিতে লাগাতার কয়েকদিন ধরে চুরির ঘটনা ঘটছিল, যার কারণে চিন্তায় পড়ে যায় কারখানার মালিক পক্ষ। পরে বিষয়টিকে নিয়ে অভিযোগ দায়ের করা হয় নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর ফাঁড়ির পুলিশের কাছে। এরপরই সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ, আর তারপরেই চোরের দেখা মিলল সিসিটিভি ক্যামেরায়। সূত্র থেকে জানা গেছে, বুধবার বিকালের দিকে এক দুষ্কৃতী কারখানার যন্ত্রাংশ এবং পাইপ চুরি করছিল। সেই ছবি সিসি ক্যামেরায় দেখতে পায় পুলিশ। সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে হানা দেয় পুলিশ। গ্রেফতার করা হয় ওই দুষ্কৃতীকে। বৃহস্পতিবার ধৃতকে Durgapur মহকুমা আদালতে পেশ করা হয়েছে। ধৃতকে পুলিশ হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে পুলিশ।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
কি চুরি করেছিলে?
হ্যাঁ, ওই স্ক্র্যাপ।
হ্যাঁ, স্ক্র্যাপ চুরি করেছিলে? তোমরা কতজন আছো চুরি করো?
ওই ওর লক্ষণ আছে, লক্ষণ কিনে।
কে লক্ষণ?
এই মুচিপাড়ায় থাকে।
ও কেনে?
হ্যাঁ, ওই কিনে, ওই নিয়ে গেছিল।
তোমরা কতজন চুরি করো?
আমি একাই ছিলাম সাইকেল নিয়ে।
তোমার নাম কি?
ধীরেশ সেনগুপ্ত, ধীরেশ সেনগুপ্ত।
হ্যাঁ।